পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনো চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের ট্যাগলাইন এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন এই জুলাই গণভ্যতনের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণভ্যুত্থান শহীদের যে মিছিল সেই মিছিলটি আসলে শুরু হয়েছে ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদের জন্য দোয়া মাহফিল এবং স্মরণসভা অনুষ্ঠিত হবে বৈষম্য আগস্ট শহীদ মিনারে বিরোধী এক দোফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এবছর তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইস্তেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারকে দেওয়ার কথা ছিল আমেরিক ঋষিদের আন্দোলনের ক্ষেত্রে তিরিশ কার্ট দিবস বলা হয়েছিল সে তিরিশ কার্ট দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকে এই দাবিটি এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন সরকার যেহেতু এটা তখন বলেছিল সকলের সাথে আলোচনা করে মুখ্যমন্ত্রীর মাধ্যমে এ দিয়ে ভাই এই পুনরায় রায়ে সরকার অনবিসূতি দেয় সেই পরিস্থিতি সরকার রক্ষা করতে পারেনি হল আমরা মনে করি যে অর্বুদ্ধ ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে 23 আগস্ট এই ছাত্র জনতা জুলাই ঘোষণাপত্র এবং ইস্তেহার কক্ষে রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা দেশের আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতা ডুলাই ঘোষণা করি এবং ইস্তেহার পাঠ করব এবং পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণভুখান একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন শহীদ দিবস হবে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণা পাঠ পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরো এই পদযাত্রাটি এই পুরো জুলাই মাসের কর্মসৎ কর্মসূচিতে যারা তত্ত্বাবধান করবেন বাস্তবায়ন কাজ করবেন এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্কিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্মায়ক অনেকরা আমরা হয়তো অন্য কমিটি এবং আমরা কোন রুটে যাব কোন কোন জেলায় কবে থাকবো এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজ থেকে আমরা এটা